বিড়াল মিঠু আর মাছ ফুলকির উল্টো পাল্টা স্কুল। বৃষ্টির পরের দুপুর, পুকুর পাড়ে রোদ নরম, শাপলা পাতায় কাপা কাপা জল। গায়ের কুখ্যাত মাছ ভক্ত, মানে মাছ খাদক বিড়াল মিঠু আজ খুব সিরিয়াস। চোখে চোরা চোরা ঝিলিক, থাবায় নিঃশব্দ হুমকি। টার্গেট একটাই, পুকুরের নতুন বাসিন্দা, চঞ্চল এক মাছ, নাম তার ফুলকি। মিঠু ধীরে ধীরে ঘাটের ধাপে নেমে বলল, এবার তোর সাথে আমার লাঞ্চ মিটিং। ফুলকি বাবল ছুটতে ছুটতে হাসল, লাঞ্চ? আপনার তো সাঁতারই আসে না, প্ল্যানটা একটু কম ভেজা রাখবেন। মিঠু নাক উঁচু করে, আমি শুষ্ক সাঁতার জানি, দেখ, বলে জলের ধারেই সে হাত পা ছুঁড়ে এমন ভঙ্গি করল যে ব্যাঙগুলো একসাথে তালি দিল। কাঁকড়া রীতিমতো হেসে গড়াগড়ি। ফুলকি বলল, চলেন একটা ডিল করি, আপনি আমাকে মাটি চলা শেখান, আমি আপনাকে আসল সাঁতার শিখিয়ে দিই, বাঁচলেনও শিখলেনও। মিঠু থুতনি চুলকে ভাবল, হুম, ডিল, তবে একটা শর্ত, ক্লাসে মাছ খাওয়া বিড়াল খাওয়া কিছুই চলবে না। সেই তো, ফুলকি উচ্ছ্বসিত, আজ থেকে উল্টোপাল্টা স্কুল শুরু। দিন দুয়ের মধ্যে পুকুর পাড়ে জনসাধারণ ঝড়। বিড়াল ও মাছ মিলে স্কুল খুলেছে, নাম উল্টোপাল্টা একাডেমি, যে যা পারে না সেটাই শিখবে। প্রথম দিন মিঠুর সাঁতার ক্লাস। ফুলকি বোর্ডের মতো গম্ভীর হয়ে বলল, সাঁতারের তিন ভি, ভাষা, ভয় ছাড়া, তারপর ভুড়িভোজ, ও না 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 ভঙ্গি। মিঠু মুখ বাঁকা করে, খুব বেশি ভ হচ্ছিস। ফুলকি তাকে লাউ দিয়ে বানানো ফ্লোট পরিয়ে দিল। মিঠু লাউ জ্যাকেট গায়ে দিয়ে জলে নামতেই ঝপান। পানির ছিটা এমন পড়ল যে শাপলা পাতাগুলোকে নৌকা বানিয়ে একদল পিঁপড়ে ভেসে পড়ল। শ্বাস নেবেন, পা চালাবেন আর লেজ দিয়ে রাডারের কাজ করবেন, ফুলকি নির্দেশ দিল। মিঠু হাঁপাচ্ছে, আমি তো রাডার নই, রাঁধুনি চাই। সেটা তো ডুবে যাবার পর ভাববেন, এখন বাবেল বানান, বাবেল হলো পানির হাসি, ফুলকি হেসে বলল। পরের দিন ফুলকির মাটি চলার ক্লাস। মিঠু তাকে জলে থেকে আধা উপরে এনে বলল, প্রথমে মোশান, আচ্ছা আপনার তো পাই নেই। ফুলকি ভুরু কুচকে, পা নেই বলে কি এগোবো না, লেজ আছে, সাহস আছে।
মিঠু ছোট্ট এক জলের টব টেনে বলল, এটাকে বলি লেজ চালিত রিক্সা, একটু একটু করে টব ঠেলে এগো। ফুলকি দম নিয়ে টব জাম্পিং করতে লাগলো, ঝপ টুপ ঝপ টুপ। দরজার সামনে বসা হাঁসটা হেসে বলল, এ তো ভিজে ভিজে পথ চলা। ফুলকি হাঁফ ছেড়ে, মাটি খুব শক্ত, কিন্তু হাসি দিলে নরম লাগে। তারপর সে নিজেরই কথায় হেসে আর একটু এগোলো। বিরতিতে দুজনে বসে গপ্প। মিঠু ফিস ফিস, তুই আমাকে খেতে দিবি না ধরলাম, কিন্তু আমার কিসের লাভ? ফুলকি চকচকে চোখে, তুমি সাঁতার শিখলে মাছের ভয় কেটে যাবে, আর আমি হাঁটতে পারলে বিড়ালের ভয় কেটে যাবে। ভয় কমলে পেটও কম গর্জায়, তাই না? মিঠু একটু ভাবল, ভয় কম গর্জন কম, ঠিক আছে, এই লাইনে চালাই। তৃতীয় দিনে বড় দুর্ঘটনা। পুকুরে জাল ফেলে দিল এক জেলে। ফুলকি ভালোই বুঝল এই জাল শেখার জাল নয়। সে ফটাস করে সরে গেলে পাশের পুঁটি আর ট্যাংরা আটকে গেল। ফুলকি আতঙ্কে মিঠুকে ডাকলো, আরে শিক্ষক, অপদার্থ সিলেবাস এসেছে, বাঁচাও। মিঠু এক মুহূর্ত দেরি করল না, সে দৌড়ে গিয়ে জেলের কাঁধে লাফ দিল, সারপ্রাইজ ম্যাও। জেলে ভেবা চেক্কা খেয়ে পা হোঁচকালো, জালটা উল্টো তারই গামছায় জড়িয়ে গেল। ওইদিকে ফুলকি সাহস করে জলের ঘূর্ণি তৈরি করে আটকে থাকা মাছদের ঠেলাঠেলি করে বের করে দিল। কয়েক সেকেন্ডের মধ্যে মিশন কমপ্লিট। জেলে কাদায় বসে, জাল গামছায় আটকে, বিড়াল গর্বিত, মাছ হাফ ছাড়া। ফুলকি নিঃশ্বাস ফেলে বলল, আজ আপনি প্রমাণ করলেন আপনার গোঁপ আছে বলে গোঁফ ঝাড়ানো আসল নায়ক। মিঠু বুক বাঁকা করে, আর তুমি কাঁটা আছে বলে কাঁটাবাজ নও, ভালো মতো বুদ্ধিবাজ। তারপর থেকে স্কুলে ভিড় শুরু। ব্যাঙেরা আসে শুষ্ক লাফ শিখতে, কাক আসে চুপচাপ বসে থাকা ক্লাসে, এমনকি হাঁসও আসে ভেজা না হয়ে ভিজে থাকা নামের একটা অদ্ভুত ওয়ার্কশপে। মিঠু এখন সাঁতার কাটে টুপটুপ শব্দে, লাউ জ্যাকেট বাদ দিয়ে নিজের আত্মবিশ্বাসে। ফুলকি মাটির ধারে ছোট্ট টবে খানিকটা এগিয়ে এসে রোদ পোহাস, বলে, আজ এক ইঞ্চি, কাল দুই ইঞ্চি, পরশু পুরো ঘাট। একদিন সন্ধ্যায় পুকুর পাড়ে ছাতা আঁকড়ে বসে দুজনে সূর্য ডোবা দেখে। মিঠু ধীরে বলে, শোন, আমি আর মাছ খাবো না, বন্ধুকে খাওয়া যায়? ফুলকি হাসল, আমি আর বিড়ালকে ভয় পাবো না, বন্ধুকে ভয় করা যায়? দুজনেই হেসে উঠল। পাশে বসা একটা কচ্ছপ মাথা বাড়িয়ে বলল, তোমাদের স্কুলে কি আমার জন্য কোনো ক্লাস আছে? মিঠুর চোখ টিপে, আছে, দ্রুত গতিতে ধীরে চলা একশো এক। ফুলকি বাবেল ছুড়ল, আর হাসি মুখে বয়স বাড়ানো দুইশো দুই।
উল্টোপাল্টা একাডেমির দরজায় নতুন সাইনবোর্ড ঝুলে গেল, ভিন্ন হলেই মজার, ভয় কমলে শেখা বাড়ে, আর হাসি হাসি হলো পানির বাবেল, উঠে আসে নিজে থেকেই। সেই থেকে গায়ে গায়ে গল্প হয়ে গেছে, যেদিন বিড়াল মিঠু আর মাছ ফুলকি একে অপরকে খেটে নয়, হাসতে শিখিয়েছিল। আর তাদের স্কুলের অনঘোষিত মোটোটা কি? আজ যেটা অসম্ভব লাগে, কাল সেটা হাসি মুখে সম্ভব। ম্যাও।